তবে আমি খালি এটুকু বলতে পারি যে এখানে একটা রাজনীতি চলছে, এখানে খালেদা জিয়ার স্বাস্থ্যটাও উপেক্ষিত হচ্ছে। যদিও বলা হয়ে থাকে যে খালেদা জিয়ার শারীরিক কন্ডিশন এমন যে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্স করে নেওয়া যাবে না, উনি হয়তো ধকল কুলাতে পারবে না, এটা হতে পারে, এটাও হতে পারে। কিন্তু আমার কথা হলো যদি এটাই হয় তাহলে এতদিন আপনারা আন্দোলন করলেন কেন তাকে বিদেশে নেওয়ার জন্য? পুরো আওয়ামী লীগের শেষ দিন পর্যন্ত আপনারা আন্দোলন করছেন যে খালেদা জিয়াকে বিদেশে নিতে হবে। বিদেশে এখনই না নিলে উনি মারা যাচ্ছেন, তারপর 3 মাস হয়ে গেল আপনারা নিচ্ছেন না, তার মানে কি? আচ্ছা, এখন হয়তো অনেকে বলবে যে খালেদা জিয়া যদি বিদেশে যাবে তাহলে কি উনি আর ব্যাক করতে পারবে? হতে পারে ব্যাক করতে পারবে না, আবার হতে পারে ব্যাক করতে পারবে। কিন্তু ওই স্পেকুলেশনের উপর ডিপেন্ড করে আপনি যদি খালেদা জিয়ার জীবনটাকে ঝুঁকির মুখে ফেলে দেন, সেটাই বা কেমন রাজনীতি? ওই রাজনীতিটা তো আমরা পছন্দ করি না। আগে তো মানুষের জীবন, তাই না? আর রাজনীতি তো উনি করছেন না, রাজনীতি করছেন ওনার ছেলে। এই যে এখানে তো আমি মনে করি না কোনো সমস্যা আছে। আমি মনে করি প্রথম সুযোগেই খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে নেওয়া উচিত, যদি তার চিকিৎসা বিদেশে করানোটা প্রয়োজন হয়ে থাকে। কারণ এতদিন সমস্ত চিকিৎসকরাই বলেছেন যে ওনার চিকিৎসা, মানে ওনার দলের লোকজন বলেছেন যে চিকিৎসকরা নাকি বলেছেন ওনাকে বিদেশে পাঠানো দরকার। তো সেই চিকিৎসকরাই বা এখন কোথায়? যারা এখন দাবি তুলেছিলেন তারাই বা কোথায়? আমি মনে করি এখানে রাজনীতি না করে একজন মানুষের জীবনটা আগে, এই জীবন মৃত্যু নিয়ে রাজনীতি করা ঠিক না। পেতে পারে, এই যে বললাম, আগেই তো বললাম যে অনেকে বলতেছেন যে উনি বিদেশে গেলে হয়তো ওনাকে দেশে ঢুকতে দেওয়া হবে না, হয়তো উনি আসতে পারবেন না, এটা মনে করে হয়তো কেউ ভাবছেন। কিন্তু খালেদা যেহেতু বয়স হয়েছে, আমি মনে করি ওনার যে ফিজিক্যাল কন্ডিশন, এই সময়ে ওনার আত্মীয় স্বজনের সঙ্গে থাকাটা খুব জরুরি। ওনার দুইটা ছেলে দেশের বাইরে, এক ছেলে তো মারা গেছেন, আরেক ছেলেও দেশের বাইরে আছেন। ওনার ছেলে দুইটা ছেলেই তো, দুই ছেলের সন্তান আছেন, পুত্রবধূ আছেন, তাদের সঙ্গে যদি ওনার জীবনটা কাটে তাহলে হয়তো উনি আনন্দের মধ্যে থাকবেন। আমি জানি না, এটা আমি স্বাভাবিক চিন্তা থেকে বললাম। ওনারা তো পলিটিশিয়ান, পলিটিশিয়ানদের তো আরও অন্যরকম অনেক চিন্তা থাকে, তো ওনারা কি চান আমি জানি না। কিন্তু আমি মনে করি ওনার বিদেশে নেওয়াটা উচিত। যদি ওনার ফিরে আসার কোনো রিস্ক থাকে, ওনাকে ফিরতে দেওয়া হবে না, তবুও আমি মনে করি এই রিস্কটাকে নিয়েও ওনার বিদেশে যাওয়া উচিত, ওনার চিকিৎসাটা আগে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করে পাশে থাকুন।